অবশেষে আবারও রাজপথে নামল আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ সকালে আগারগাঁও থেকে মিছিল নিয়ে রাজপথে বের হলে পুলিশের বাধার সম্মুখীন হয়। পরবর্তীতে পুলিশের বাধা অতিক্রম করে মিছিল শেষ করে। মিছিল শেষে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বার্তা দেন যে আগামী 5ই আগস্টের মধ্যে রাজধানী অচল করা হবে। এজন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজপথে নামার আহ্বান জানান আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যেই গেরিলা বাহিনী গঠন করে ফেলেছে আওয়ামী লীগের নেতারা। এর ফলে সরকার অতি চিন্তিত হয়ে পড়েছে। এদিকে সেনাবাহিনীর সাথে গোপন বৈঠক করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই সেনাবাহিনীর অবৈধ কার্যকলাপের ফলে ইতিমধ্যেই দুজনকে বহিষ্কারের ঘোষণা দিয়েছে আইএসপিআর। এদিকে রাজপথে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিল নিয়ে নামায় চিন্তিত অন্তর্বর্তীকালীন সরকার।